থাকবে না এই চরমোনাই, আর থাকবে না। হ্যাঁ, আমি বলছি, আমি কথা দিচ্ছি, এই চরমোনাই সংগঠনটি আর থাকবে না। আমি এখন থেকে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আমি আজ থেকে এই চরমোনাইয়ের এই সংগঠন থেকে নিজেকে সরিয়ে নিলাম। এখন থেকে আমি আর মানুষকে আর কখনো বলবো না, ভাই আপনি চরমোনাই সংগঠনটি করেন, আপনি চরমোনাইতে একটা ভোট দেন, আপনি চরমোনাই দলের সঙ্গে আসেন, এই কথাটি আমি আর কখনো বলবো না। আজ থেকে আমি চরমোনাই সংগঠনের কোনো দাওয়াত প্রসার কখনোই করবো না। হয়তো আপনারা এখন প্রশ্ন করতে পারেন যে তাহলে আপনি চরমোনাইয়ের সংগঠন থেকে এখন কোথায় চলে গেলেন, অন্য কোনো দলে যোগ দিয়েছেন কিনা? হ্যাঁ, আমি অন্য আরেকটা দলে যোগ দিয়েছি। সে দলটির নাম হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিয়েছি। আমার প্রাণের সংগঠন এই মুহূর্তে সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। কেন থাকবে না চরমোনাই সেটা বলছি এখন, কারণ চরমোনাই নামে বাংলাদেশে কোনো সংগঠন নাই। এই বিষয়টি আপনাদেরকে মাথায় রাখতে হবে। বাংলাদেশে চরমোনাই নামে কোনো সংগঠন নাই। যেহেতু চরমোনাই নামে বাংলাদেশে কোনো সংগঠন নাই, এই জন্য আমি চরমোনাই কোনো সংগঠনের সঙ্গে আমি এই মুহূর্তে অ্যাক্টিভ নাই। প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। যাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের নাম নিতে কষ্ট হয়, তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, প্রত্যেকে যাতে জানতে পারে যে চরমোনাই নামে বাংলাদেশে কোনো সংগঠন নাই, একটি সংগঠন আছে, সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। হ্যাঁ, তবে চরমোনাই নামে একটা জায়গা আছে, সেখানে প্রতি বছর দুইটা মাহফিল হয়, একটা হচ্ছে ফাল্গুনে আর একটা হচ্ছে অগ্রহায়ণে। আমরা চরমোনাই মাহফিলে প্রচার করতে পারি, প্রসার করতে পারি, কিন্তু রাজনৈতিকভাবে আপনি যদি কাউকে দাওয়াত দিতে চান, তো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে একটি নিবন্ধিত দল, দলটির নাম হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সেই দলের প্রধান হচ্ছেন মুফতি রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই, নায়েবে আমির হচ্ছেন শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিম। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। অবশ্যই এটা মানুষের সামনে রিপ্রেজেন্ট করতে হবে, মানুষের সামনে ইসলামী আন্দোলন নামটাকে ফুটিয়ে তুলতে হবে। খবরদার, চরমোনাই নামে এদেশে কোনো রাজনৈতিক সংগঠন নাই, এই বিষয়টি আপনার মাথায় রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর যারা বুঝতে পেরেছেন প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করে দিবেন ইসলামী আন্দোলনের স্বার্থে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।